এই দৃশ্যগুলো আসলে সচরাচর দেখা যায় না, এগুলা কিছু আনকমন জায়গায় দেখা যায়। হ্যাঁ, অর্থাৎ পানি পানি পড়ছে, এই নদীতে পানিগুলো পড়ছে, একটা প্রায় অন্যরকম একটা নদী আর কি। তবে এর ন্যাচারাল দৃশ্যটা অনেক সুন্দর। পানিগুলো পড়ছে ঠিক ওই পাশ থেকে, অর্থাৎ এখানে উপর দিয়ে রাস্তায়, রাস্তার ওই পাশে পড়তেছে। দেখেন, এটা ভিতরে একটা সুড়ঙ্গ আছে যত সম্ভব। হ্যাঁ, ভিতরে একটা সুড়ঙ্গ আছে এবং ওই পাশ থেকে আসছে। আমরা একটু দেখে আসি কি অবস্থা এটার ওই পাশে। এই যে, ও মাই গড, এখানে তো জাল বিছে রাখছে আবার, এটার সামনে দিয়ে জাল বিছে রাখছে। জাল খেয়াল করছেন কিনা জানি না, দেখছেন পানির নিচে জাল, কি জাল বলে আমি জানি না আসলে।